নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের একটি বিশেষ পর্বের কথা, যে পর্বের সংখ্যা 61 এবং এটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। এই 61তম ছিন্নপত্র তিনি লিখেছেন 16ই ফেব্রুয়ারী 1895 সাল এবং লেখার স্থান শিলাইদহ। এবারে পৃথিবীর হঠাৎ কেমন তাপক্ষয় হয়েছে। খবরের কাগজে শোনা যাচ্ছে ইউরোপ বরফে আদ্যপ্রান্ত মণ্ডিত হয়েছে, ইংল্যান্ডে মেরু প্রদেশের মতো শীত পড়েছে। বোধ করি এই ধাক্কায় কিয়দংশ বঙ্গোপসাগরের কূলে এসেও পৌঁছেছে। ফাল্গুন মাসে এরকম অসঙ্গত শীত বাংলাদেশে তো কখনো মনে পড়ে না। মনে আছে ছোটবেলায় বাবা মশাইয়ের সঙ্গে যখন অমৃতসরে গিয়েছিলাম, তখন এই ফাল্গুন চৈত্র মাসে এই রকম শীত বোধ হতো এবং রোজ সকালে স্নানের সময় বড় আক্ষেপ উপস্থিত হতো। শীতের চোটে সেই বহুদিনকার পূর্ব স্মৃতি মনে পড়ছে এবং সেই সঙ্গে মনে পড়ছে সেখানে দীর্ঘ দুপুরবেলায় একলা বসে অদূরে ইদারা থেকে যন্ত্রযোগে গরুদের জল তোলবার সকরুণ কেঁ কেঁ কোঁ কোঁ শব্দ শুনতে পেতুম। চাষিরা অত্যন্ত উচ্চ সপ্তম সুরে একটা একঘেয়ে তান ছড়াতো। ইদারার উপরে একটা তুতের গাছ ঝুঁকে পড়েছিল, সেইটা থেকে পাকা তুত পেড়ে এনে খেতুম এবং বাড়ির জন্য মন কেমন করতে থাকতো। তার থেকে ক্রমে মনে পড়ে সেই ডালহৌসিতে ওঠার সময় প্রথম হিমালয়ের দৃশ্য। তখন আমার মনটা ছোট ছিল কিনা, বিস্ময়ের পরিমাণ তার মধ্যে কিছুতেই যেন কুলোতো না। সেখানকার একটা অন্ধকার নির্জন নিস্তব্ধ গম্ভীর ঠান্ডা ছায়াময় প্রকাণ্ড পাইনের বন এখনও মনে পড়ে। আমার সেই ডালহৌসিতে আর একবার যেতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে আমার সেই বাল্যকালের প্রথম বিস্ময়ের সঙ্গে এখানকার কিছু মিল পাওয়া যায় কি না। তখন একটা মস্ত সুবিধে ছিল যে নিজের জন্য নিজেকে কিছুই ভাবতে হতো না। বন্ধুগণ, এইখানেই শেষ হয়েছে কবিগুরুর শিলাইদহে লেখা 16ই ফেব্রুয়ারী 1895 সালের 61তম ছিন্নপত্র, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। আমার আজকের এই ছিন্নপত্র তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসবো। বন্ধুগণ, তোমরা সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গী করে নিও। আর আমার চ্যানেল বা আমার চ্যানেলের প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। নমস্কার বন্ধু।